আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের যে বুটিক্সের থ্রি পিসগুলো আছে ঈদ কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন। এখান থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা কামিজ দেখাচ্ছি। এই কামিজটা একেবারে নতুন ডিজাইনে চলে আসছে ঈদ কালেকশনে। গলার নিচে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর স্ক্রিন প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। এটা আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভের থাকবে। কাপড়টা কিসের উপর ভাই?
এটা চায়না কাপড়ের উপরে, খুব সফট কটন, সফট।
এটা চায়না কাপড়ের উপর আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা কিন্তু একেবারে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা, তবে কাপড়টা খুব সফট থাকবে। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন? ওকে, এটার সাথে সেম কাপড় একটা সেলার হবে, নিচের প্যানেলে কাজ করা প্রিন্টের।
এটা সেম কাপড়ের সালোয়ার হবে একটা।
ওকে, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন আপনারা, একেবারে ছয় হাতে একটা ওড়না পাচ্ছেন, অনেক বড়।
ওড়নাটা দিচ্ছি ইন্ডিয়ান তসরের উপর।
এটা ইন্ডিয়ান তসরের উপর আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা একটাই কালার, শুধু সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
একটাই কালার। এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে বাইশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, আজকে কিন্তু বুটিক্সের নতুন নতুন কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এই আরেকটা, এটাও অনেক সুন্দর কাজ করা, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে প্রিন্টের আর সুতোর কাজ করা থাকবে। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, ব্যাকেও কিন্তু সেম আছে।
এটা ব্যাকও সেম প্রিন্ট হবে।
ওকে, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
সেটা একটা সালোয়ার দিচ্ছি সেম।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, প্যানেলে কাজ করা। আর ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের।
আর ওড়নাটা অনেক চমৎকার একটা ওড়না।
ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন, ওড়নাটা কিসের উপর ভাই?
এটা ডিজিটাল প্রিন্টের উপরে।
ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর আপনারা পাচ্ছেন। ওকে, এটার কালার আছে নাকি একটাই?
এটা সাইজ হবে ভাইয়া।
এটা সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে উনিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু আড়ং গেটআপ স্টাইলের, সাইডে কিন্তু দেখেন আড়ং স্টাইলের কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। এগুলো আপনার ঈদ কালেকশনে পাবেন। হাতাটা দেখেন কম্বাইন্ড হাতার মধ্যে পাচ্ছেন, অ্যারাবিয়ান স্টাইলের হাতা। ওকে, এটার সাথে আর কি আছে ভাই?
সালোয়ারটা হবে কন্ট্রাস্টের উপরে,
এটার সাথে একটা কন্ট্রাস্টের সেলোয়ার থাকবে রেড কালারের মধ্যে।
ওড়নাটা হবে সিল্কের উপরে।
ওড়নাটা কিসের উপর থাকবে? ওড়নাটা থাকবে সম্পূর্ণ সিল্কের উপর, ছয় হাতে একটা ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে দু হাজার পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে দু হাজার পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো ব্ল্যাকের মধ্যে। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, অনেক সুন্দর দেখেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
তো ব্যাক সাইডটাও সেম,
এই যে দেখেন ব্যাক সাইডও সেম কাজ করা। ওকে, এটার সাথে কি আছে?
সালোয়ার হবে সেম প্রিন্ট,
এটার সাথে একটা সেলর হবে স্ক্রিন প্রিন্টের সম্পূর্ণ ম্যাচিং। আর একটা ওড়না থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ তসরের ওপর, ছয় হাতে একটা ওড়না।
ওড়নাটা হবে তসরের উপরে
প্রাইসটা কত পড়বে?
দু হাজার পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে দু হাজার পঞ্চাশ। সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কি কাপড়ের উপরে?
এটা কটনের উপরে,
এটা কটনের উপর সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে পুরো বডিতে, আপনারা দেখতে পাচ্ছেন প্যানেল পর্যন্ত। হাতাটার মধ্যে কিন্তু কাজ করা আছে। ওকে, আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্রিন্টের থাকবে।
ব্যাকও প্রিন্ট হবে।
ওকে, সুতোর কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাই?
এটা সালোয়ারটাও সেম।
একটা সেলোয়ার আছে। ওকে, এটার সাথে একটা ওড়না আছে। ওড়নাটা কিসের উপর ভাই?
এটা ওড়না, এটা ওড়নাটা আপনার তাঁত কটনের উপর।
ওড়নাটা তাঁত কটনের উপর আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা একুশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
এটা আছে একটু জর্জেটের উপরে,
এখন আমি আপনাদের একটা জর্জেটের উপর দেখাবো হোয়াইট কালারে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা, প্যানেলে টাসেল আছে।
এটাও বুট।
হাতার কাজটা একটু দেখাই, হাতার মধ্যে কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটার সাথে একটা সালোয়ার দিয়েছি, সালোয়ারের কাজ হবে।
এটার সাথে একটা সেলোয়ার আছে, খুব সুন্দর সেলোয়ার প্যানেলে কিন্তু কাজ করা। ওকে, ওড়নাটা কিসের উপর থাকবে?
ওড়নাটা খুব সফট একটা কাপড়ের মধ্যে, সফট সিল্কের উপরে।
ওড়নাটা থাকবে সফট সিল্কের উপর। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আমি আপনাদের আরেকটা দেখাবো কাঠালি কালারের মধ্যে, খুব সুন্দর। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের কাজ করা, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই? হুম, এটার প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে।
এটা ওড়নাটাও দেখাচ্ছে, ওড়নাটাও খুব চমৎকার।
ওড়নাটা কিসের উপর থাকবে?
ওড়নাটা হবে সিল্কের উপরে,
ওড়নাটা কিন্তু সিল্কের উপর, অনেক বড় একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের।
এই জামাটা দেখেন,
এই যে দেখেন, এই জামাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, সফট কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর, একেবারে পাতলা কটনের মধ্যে সম্পূর্ণ সুতোর কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা। ওকে, একই কাপড়ের মধ্যে সেলোয়ার থাকবে।
এটা সালোয়ারটা একই কাপড়ের মধ্যে হবে,
অন্যটা কিসের উপর থাকবে?
ওড়নাটা হবে তসরের উপরে।
অন্যটা থাকবে সম্পূর্ণ তসরের উপরে। আর এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে চব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এখন একটা ব্ল্যাক কালেকশনে চলে যাচ্ছি নতুন। এই যে দেখেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। গলাটা দেখেন, গলার এখান থেকে সম্পূর্ণ সুতোর কাজ করা, একেবারে নিচ পর্যন্ত কাজ করা আছে, খুবই সুন্দর। এটা আড়ং স্টাইলে কাজ করা। হাতাটা দেখেন খুব সুন্দর প্রিন্টের। ওকে, ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, দেখেন ব্যাক পোর্শনটা সুন্দর। এটার সাথে কি আছে?
এটার সাথে একটা সালোয়ার হবে রেড কন্ট্রাস্ট।
এটার সাথে একটা সেলর হবে কন্ট্রাস্টের। ওকে, আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিসের উপর থাকবে?
এটা ডিজিটাল ওড়না হবে।
এটাও ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, খুব সুন্দর। আপনার ব্ল্যাক কালারে পেয়ে যাচ্ছেন, ছয় হাতে একটা ওড়না। প্রাইস কত থাকবে?
এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। প্রাইসটা প্রাইসটা উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি আমরা। এখন আরেকটা দেখাবো আপনাদের, খুব সুন্দর। এই যে দেখেন, অনেক সুন্দর সি গ্রিনের মধ্যে খুব চমৎকার কাজ করা। আপনারা গলার নিচে দেখতেই পারছেন গোল্ডেন সুতার কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন কালার, কটনের মধ্যে আপনারা পাচ্ছেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে।
কাপড়টা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটার সাথে একটা কটন সালোয়ার দিচ্ছি, আর ওড়নাটা দিচ্ছি না, হ্যাঁ কটনের উপরে, রেওন কটনের।
এটার সাথে একটা কটন সেলোয়ার আছে আর একটা ওড়না আছে, কটন কাপড়ের ওড়না থাকবে সম্পূর্ণ, সম্পূর্ণ রেয়ন কটনের উপর একটা ওড়না থাকবে, ছয় হাতে একটা ওড়না থাকবে, খুব বড় ওড়নাটা। ভাই খুলে দেখাচ্ছে, একেবারে নতুন কালেকশন খুলে দেখাচ্ছে। এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু ছয় হাতি বড় ওড়না থাকবে। তারপর আমি খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকছে ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের।
এটা কিন্তু অনেক ডিফারেন্ট একটা ডিজাইন।
এই যে দেখেন অনেক সুন্দর দেখেন এটা, যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান, গলার নিচে হালকা কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্কের সুতোর কাজ করা, প্যানেলটা কিন্তু একই রকম কাজ থাকবে, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাটার করা কাজ করা আছে। আর এটার সাথে কি দিচ্ছেন আপনারা?
কাপড়টা খুবই ভালো একটা কাপড়, আনকমনের উপরে।
হ্যাঁ, এটার সাথে একটা সেলোয়ার আছে, কন্ট্রাস্টের মধ্যে একটা সেলোয়ার আছে।
এটা সালোয়ারটা কাজের সাথে মাল কন্ট্রাস্ট হবে।
ওকে, আর একটা ওড়না আছে খুব সুন্দর, সিম্পলের মধ্যে ওড়নাটা অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার একটা ওড়না পাচ্ছেন ছায়াতি।
আর ওড়নাটাও দিচ্ছি কলারের।
প্রাইসটা কত থাকবে?
এটা এটা প্রাইসটা থাকবে পঁচিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাও অনেক সুন্দর। এটা কি কাপড়ের মধ্যে?
এটা কটনের উপরে ডিজিটাল প্রিন্ট,
এটাও কটনের উপর। গলার ডিজাইনটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর ড্রেসটা কিন্তু আনকমন, খুব শেরওয়ানি কলারের মধ্যে পাচ্ছেন।
শেরওয়ানি বা শেরওয়ানি কালার।
সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা কাজ করা আছে। ওকে, হাতার কাজটা দেখাচ্ছি, এই যে হাতার মধ্যে কাজ করা আছে। ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি,
এটার সাথে একটা সেলোয়ার থাকবে। ওকে, এটার সাথে ওড়নাটা কিসের থাকবে?
ওড়নাটা দিচ্ছি কটনের উপরেই,
ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের উপরে, রেয়ন কটনের মধ্যে।
রেয়ন কটন।
এই যে দেখেন ছয় হাতে একটা ওড়না, চমৎকার, অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এই যাবত আমি যে কয়টা ড্রেস আপনাদেরকে এখান থেকে দেখালাম, প্রত্যেকটা ড্রেস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা তুহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আসলে কিন্তু তুহিন ভাইকে বাংলাদেশের অনেকেই চেনেন, সো যারা নতুন চলে আসছেন তাদের জন্য বললাম আর কি, আপনারা এখান থেকে কেনাকাটা করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা কেনাকাটা করতে পারবেন বা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আর উনি হচ্ছে এই দোকানের অনার, ওনার কাছে চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে তুবা ফ্যাশন আর দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।